চায়না দেশের টেলিকম খাতে বড় ধরনের সাইবার হামলা চালাতে পারে বলে সতর্কতা জারি করেছে এফবিআই। এক্ষেত্রে গ্রাহকদের ফোন কল এবং টেক্সট মেসেজ সুরক্ষিত করার পরামর্শ দেওয়া হয়েছে। এফবিআই বলছে, চায়না সরকারের সাথে যুক্ত হ্যাকাররা বাণিজ্যিক টেলিকমে ঢুকে ফোন ব্যবহারকারীদের ডেটা চুরি করার জন্য একটি বড় ধরনের সাইবার অভিযান চালাচ্ছে। বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নেয়ার পরামর্শ দিয়েছেন Homeland Security Secretary Alejandro Mayorkas.
China এদেশের টেলিফোন কোম্পানিগুলোতে বড় ধরনের হ্যাক করতে পারে বলে সতর্কতা জারি করেছে এফবিআই। সাইবার সিকিউরিটির শীর্ষ কর্মকর্তারা দেশব্যাপী এই হুমকি মোকাবেলায় গ্রাহকদের ফোন কল এবং টেক্সট মেসেজগুলোকে আরও ভালোভাবে সুরক্ষিত করার পরামর্শ দিয়েছেন। বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন Homeland Security Secretary Alejandro Mayorkas. Cyber Security and Infrastructure Security Agency CISA এবং এফবিআই বলছে, জনগণকে তাদের ফোন ব্যবহারে আরও বেশি সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে ফোন ইনক্রিপশন সহ সব ধরনের সুরক্ষার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। সল্ট টাইফুন নামে পরিচিত চায়না সরকারের সাথে যুক্ত হ্যাকাররা বাণিজ্যিক টেলিকমে প্রবেশ করে ফোন ব্যবহারকারীদের ডেটা চুরি করার জন্য একটি বড় ধরনের সাইবার গুপ্তচরবৃত্তি অভিযান চালাচ্ছে। হ্যাকাররা ফোন কল রেকর্ড বা টেক্সট মেসেজ চুরি করছে। এফবিআই বলছে, চায়না সরকার মূলত সেনেট মেজরিটি লিডার চাক শুমারের অফিসের এবং হ্যারিস ট্রাম্পের প্রচারণার সময়কার ফোন আলাপ শুনেছে। তবে চায়না সরকার এই সবকিছু অস্বীকার করেছে। এদিকে ভেরাইজন জানিয়েছে, হ্যাকের বিষয়টি যখন প্রকাশ করা হয়েছিল এরপর থেকেই তা নিয়ে তদন্ত শুরু করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু বেশিরভাগ জনগণ ফোন হ্যাকের বিষয়টি সম্পর্কে এখনও অবগত নয়, কারণ ফেডস এবং ফোন প্রোভাইডাররা তাদের এটি জানায়নি। তবে সিসা বলছে, সরকারের সিনিয়র কর্মকর্তারা সবচেয়ে বেশি হ্যাকিংয়ের ঝুঁকিতে রয়েছে। বিষয়টি নিয়ে প্রতিদিন সাধারণ গ্রাহকদের সতর্কবার্তা পাঠাতে পারে এফবিআই, যাতে তারা আগে থেকেই সতর্ক থাকে। ফোন ব্যবহারের ক্ষেত্রে একই কোম্পানি, যেমন আইফোন থেকে আইফোন কিংবা অ্যান্ড্রয়েড থেকে অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে যতটুকু সতর্কতা অবলম্বন করতে হবে, তার চেয়ে বেশি সতর্ক থাকতে হবে আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ফোন বা খুদে বার্তা পাঠানোর সময়। এক্ষেত্রে এনক্রিপ্ট জরুরি। Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।